নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমি আজ চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো মাছের তেলের চটপটি। তো আমার ভিডিওটার সাথে থাকুন। তো দেখুন, মাছের তেল ভাজা করব, বেগুন দিয়ে মাছের তেলের চটপটি। তো এখানে আমি বেগুনটাকে ছোট ছোট সাইজে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ রয়েছে। আর কড়াই আমি চাপিয়ে দিয়েছি, গ্যাসও অন করে দিয়েছি। এরপর তেল দিয়ে দেবো অল্প। তো এখানে আমার মাছ ভাজার অল্প তেল ছিল, ওই তেলেই দিয়ে দিলাম।
ওই বস্তার বোতলটা বলছিল কতগুলো
তো দেখুন, তেলটা আমার চলেও এসেছে। তো এরপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। একটা বেগুন একটু উড়ে চলে গেছে, তো অসুবিধা নেই, বেগুনটা আমি এরপরই দিয়ে দেবো। বেগুনটা আমি দিয়ে দিলাম,
না
সামান্য নুন দিয়ে দিলাম।
ভালো ভালো ফল বলে
তো আধ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো জালটাকে একটু বাড়িয়ে দিলাম। দেখুন, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। তার সাথে একটা টমেটোকে চার খাদি করে দিয়ে দিলাম। তো দেখুন, আমি একেবারে অল্প তেল দিয়েছি, তো কারণ তেলটা থেকে তো তেল বেরাবে, তাই অল্প দিয়েছি। তো এরপর আমি মাছের তেলটাকে দিয়ে দিলাম। তো দেখুন, কটা ধনে পাতা দিয়ে দিলাম।
এই
তো এরপর আমি জালটা বাড়িয়ে দেব আর এটা ভাজতে থাকবো।
এই বর্তমান ঢুকছে, এই বর্তমান।
এটা ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন এটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা কেন ভাজা হয়েই গেছে, এর থেকে আর হবে না, উপরে চুঁয়ে যাবে। এটা একটু এমনি খড়ি খড়ি করতে হয়। নামানোর আগে আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো রেডি আমার দেখুন মাছের তেল চটপটি। তো এই রান্না যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আপনাদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, নইলে আমার এরকম ভালো ভালো খাবারগুলো আপনারা মিস করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো ভালো রেসিপি নিয়ে। তো আজকের মতো টাটা।